তো এখানে আজকে বিডি চিপস, যারা যারা বোতল ফেলতে পারবে ওরা একটা একটা করে এখান থেকে বিডি চিপস নিয়ে ফেলবে আর কি। তো আমাদের খেলা এখন শুরু হচ্ছে, ঠিক আছে? একটু সাইড দাও, পিছিয়ে একটু সাইড দাও। আইলে আইয়ত দেখবই। রেডি, মারো। এই, কে মারছে? অভি, একটা বিডি চিপস ছিঁড়ে নাও নিচ থেকে। রবিউল, রবিউলের মিস। আনাস নাও বিডি চিপস। এটা কে? নামটা বলিও। ভুলে গেছো। হ্যাঁ, দিব্য নাও। একটু সাইড দাও।
এখন সিয়াম মারতেছে।
মিস।
এখন আবার অভি মারতেছে।
মিস।
আউট। এখন রবিউল মারতেছে।
মিস।
এখন আবার
আনাস। মিস। দিব্য। ও কয়টা পাইছে? দুইটা পাইছে। <laughs> দুইটা পাইছে। আগে কেন ছিঁড়ে ফেলতেছ? যে পাবে ও ছিঁড়বে। মারো। মিস। মিস। মারো, একটা পাইছো তুমি, আরেকটা পাও নাকি দেখো, হয় নাই। রবিউল, নামগুলো বলে দিও আনাস আমাকে একটু। আনাস। মিস। দিব্য, ও হ্যাটট্রিক করবে এখন। ও ইয়া হ্যাটট্রিক হইয়া না, তিন হইয়া না। নিয়ে গেল। ওকে। এটা কে ফেলছে? ওই, শেষ হয়ে যাচ্ছে। আনাস, একটু সাইড দাও, বোতল দেখা যাচ্ছে না। মিস। বল নাও।
আনাস, একটু সাইড দাও। মিস। ফেলছে। রবিউল ফেলো, আর দুইটা আছে। রবিউল একটা। যাও, যাও। তাহলে আবার, আবার, আবার মারো, আবার ট্রাই করো, আবার মারো। ওই যে প্লেয়ার গুসা করো। আচ্ছা, মারো। আর দুইটা আছে। আর ওইটা একটা আছে, লাস্ট। Last, last. যায় নাই। শেষ, খেলা শেষ, খেলা শেষ। টান মারি ফেলো, শেষ। খেলা শেষ। এখন বলে দাও, এন্ডিং বলে দাও। কিছু বলে দাও। খেলা শেষ এখন।
আসসালামু আলাইকুম। আবার সপ্তাহে শুক্রবারে খেলা হবে। আসসালামু আলাইকুম।
পরের বার আরেকবার আয়োজন করবো পরে। আপনি কিছু বলে দেন।
সবাই like, comment, share করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।